এই দেখো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, চলো আজকে দেখাবো তোমাদেরকে আমি সারাদিন কি করি। আজকে ছেলের স্কুল ছুটি, আর ছুটির দিনে বলি না ওই কাজ থাকে ডাবল। তো চলো বেশি কথা বলবো না, একেবারে রান্নাঘরে দেখা হচ্ছে। সকালে আগে ছেলেকে পড়িয়ে নিই, তারপর ব্লগটা শুরু করব।
আমি যখন ছেলেকে পড়াচ্ছিলাম তখন আমার মাসি বলল আমি সব কাটাকুটি করে দিচ্ছি। সে সমস্ত কিছু কাটাকুটি করে রেখে দিয়েছে। আমি বললাম চলো তাহলে মাংসটা কষে ফেলি। পড়াতে পড়াতে তো বেলা হয়ে গেছে, ব্রেকফাস্টেরও একটা ব্যাপার আছে, কারণ ছুটি আছে তার। সবজি তো কাটাই ছিল, ভাবলাম না চিকেন স্যুপটা আর একদিকে বসিয়ে দিই, আর ব্রেড রয়েছে দিয়ে দিলেই আজকে ব্রেকফাস্টটা কমপ্লিট। একদিকে বসিয়ে দিয়েছিলাম চিকেন কষা, আর অন্যদিকে বসিয়ে দিয়েছিলাম চিকেন স্যুপ। যতক্ষণ এদিকে চিকেন স্যুপটা ফুট না আসছে ততক্ষণ যাই চলো ওদিকে চিকেন কষাটা ভালো করে আবারও একটু নেড়ে নিই, যাতে কড়াতে লেগে না যায়। দুদিকে দুটো গ্যাসে বসিয়েছি তো, তাই দেখো একটু ধরে গেছে, ধরেনি, জাস্ট একটু তলায় হালকা লেগেছে।
চিকেন কষা
দেখো এদিকে ইতিমধ্যে আবার চিলি চিকেনের জন্য আবার মাংসটাকেও ধুয়ে ম্যারিনেট করতে দিয়ে দিলাম, কারণ ছেলে তো আমার চিকেন কষা একেবারে খায় না। চিকেন ম্যারিনেট করতে করতে এদিকে স্যুপটাও আমার ফুটে গেছে।
স্যুপটাও বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, এই প্রেসারে দিলাম,
এবার আর কাজ কি, প্রেশার কুকারের সিটিটা বন্ধ করে দিই। যতক্ষণ না চারটে সিটি মারছে ততক্ষণ অন্য কাজগুলো সেরে নিই।
হয়ে গেছে। টস আলুটাও দিয়ে দিলাম, তাদেরকে দেখাবো, একটু ভালো করে কষে নিই।
এদিকে চিকেন কষাটা তো কষা প্রায় হয়েই গেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলুটাও ভাবলাম দিয়ে আরও একটু কষিয়ে নিই চিকেনের সাথে, তাহলে আলুর মধ্যেও বেশ জুসটা ঢুকে যায়।
কালারটা কেমন হয়েছে বাবাই?
এটা কষুক, এদিকে চিকেনটা ম্যারিনেট করে নিই, মানে ছেলের যেটা চিলি চিকেন হবে সেটা ম্যারিনেট করে নিই। আমার ছেলের মতো আর কার কার ছেলেরা চিকেন কষা একদম পছন্দ করে না জানিও কিন্তু। এদিকে চিকেনটাকে আজকে ঘরে তেমন কিছু ছিল না, ক্যাপসিকাম ও সব কিছু ছিল না, একদম সিম্পল ওয়েতে। এদিকে দেখো ভাতটাও আমার হয়ে গেছে। প্রচণ্ড গরম আর ভীষণ এমনিও প্রচণ্ড আজকে রোদের তেজ। হোক ভাত কমপ্লিট, আর এদিকে তেলটাও গরম করতে দিয়ে দিয়েছি। এদিকে চিকেনগুলো ফ্রাই করে নেবো জাস্ট অল্প, কারণ চিলি চিকেন আবার উনি ফ্রাই ছাড়া খাবেন না। দেখো চিকেনগুলো এরম করে করলে না ভীষণ জুসি হয়। যাই হোক চিকেন ফ্রাই হলে আমার ছেলের কিন্তু আবার চিকেন পকোড়া চাই। তো ফ্রাই হয়ে গেছে, জাস্ট একটুখানি পেঁয়াজ একটু টমেটো দিয়ে আর একটু টমেটো সস দিয়ে জাস্ট একটু টস করে নিয়েছি। ওর চিলি চিকেন রেডি, বাকি রয়েছে শাক ভাজা।
চলো শাক ভাজা, শাক ভাজা আমার।
চলো অল্প শাক ছিল সেটাও একটু পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে ভেজে ফেলেছিলাম। মোটামুটি দুপুরের লাঞ্চ মেনু ব্রেকফাস্ট সব রেডি। এবার কাজ হচ্ছে বাসন মাজা। মাসি এসেছে কিন্তু এই ব্রেকফাস্টের বাসন টাসন আমিই মেজে ফেলি। খাওয়া দাওয়া শেষে এই কাজটা যেন সবচেয়ে বিরক্তিকর, তাই না বলো বন্ধুরা? বাসন তো মেজে ফেললাম, আর বাকি রয়েছে গ্যাস মোছা। কাজটা আমার সবচেয়ে বিরক্ত লাগে। যাই হোক কিছু তো করার নেই, করতে তো হবেই। যাই হোক কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই জানিও কিন্তু আমার কমেন্ট বক্সে। চলো দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিও। টাটা।